কে?
আসবো?
Come in. আরে বলো।
ভাবতেই পারিনি আজকে দেখা করতে পারবো। একে তো শুভর হাত থেকে রক্ষা পাওয়া, তারপর আবার রনক, তারপর কি দেখছো এভাবে?
দেখছি আমার মালিনী কত সুন্দর।
বেশ। আচ্ছা, এফবিতে কি সব ছেলেরাই মেয়েদের দেখে এই কথাই বলে?
কোন ছেলে কি বলে আমি জানি না, তবে আমার ফেসবুকে তুমি ছাড়া কোনো মেয়ে নেই।
এ বাবা, তুমি রেগে গেলে আমি তো জাস্ট ইয়ার্কি করছিলাম।
ইয়ার্কি করবে না প্লিজ,
সরি।
এরম ইয়ার্কি করবে না। আমি খুব মন দিয়ে ব্যবসাটা করি আর তোমার ফোনের অপেক্ষা করি।
সরি।
তোমাকে তো কাছ থেকে পাবো আমি কোনোদিনও ভাবিনি।
আমি কি ভেবেছিলাম নাকি?
কি খাবে বলো?
কিছু খাবো না, রিসর্ট থেকে খেয়েই বেরিয়েছি।
মানেটা কি? হ্যাঁ,
এই, তোমার রিসর্টটা কিন্তু খুব সুন্দর।
তোমার ভালো লেগেছে?
আচ্ছা, এই রিসর্টটাও কি তোমার?
তোমার পছন্দ হয়েছে কিনা বলো?
খুব।
সবই তো তোমার।
আমার হবে কেন?
বারে, বিয়ের পর তোমার হবে না?
বিয়ে?
অবশ্যই। আমি তোমার ওই ফেসবুকের ছেলেদের মতো দুদিনের প্রেম করি না।
কিন্তু
প্লিজ আমাকে কিছু শেখাতে এসো না। আমি খুব ভালো মতো জানি যে তুমি তোমার স্বামীর সঙ্গে সুখী নও। আমি তোমাকে সুখী রাখতে চাই মালিনী, সত্যি বলছি। কি হলো?
আমার আসলে খুব টেনশন হচ্ছে। ওই রনককে মাঝ রাস্তায় নামিয়ে দিয়েছি তো, যদি আমার আগে ও রিসর্টে পৌঁছে যায় তো কেলেঙ্কারি হয়ে যাবে।
বুঝতে পেরেছি, টেনশন করো না, চলো আমি তোমাকে বাড়ি পৌঁছে দিয়ে আসছি।
তুমি রেগে গেছো? আসলে এটি স্বাভাবিক।
না না না, আমি রাগ করছি না।
প্রথমবার দেখা করেই আমি।
এত বাধা বিপত্তি কাটিয়ে তুমি যে আমার সঙ্গে দেখা করতে এসছো, এটাই আমার জন্য অনেক, বিশ্বাস করো। আর তোমার টেনশন কমানোর দায়িত্ব আমার। চলো আমি এগিয়ে দিয়ে আসি তোমায়।